हाँ करिए करिए करिए, जो करने करिए, कोई दिक्कत नहीं।
कि आप एक गवर्नमेंट सर्वेंट को वो बोल रहे हैं। करेंगे, बिल्कुल करेंगे, बिल्कुल करेंगे।
हम भी आपके साथ, हम हम भी कंप्लेन करेंगे।
आपको जो करना है आप करेंगे, कंप्लेंट हमको जो करना है हम करेंगे।
जो एक बंदा पूछा आईसी साहब है, है के नहीं आप, तो उसको क्या बोलो, उसके ओ वो बोलेगा, वो बोलेगा तो कुछ नहीं, हम बोलेगा तो दिक्कत है।
वो जो भी बोले, आप आपने जो बोला वो रीजन नहीं है। आप कौन, आप कंप्लेंट देते हैं, आप यहाँ पे बदतमीजी क्यों कर रहे हैं?
हम क्यों दलाल बोलेंगे,
आप कंप्लेंट देते हैं, हमने बोला था आपको कंप्लेंट देने के लिए, आपने आए मुझे आते नहीं है बदतमीजी को करने का नहीं।
हम क्यों दलाल बोलेंगे? मीडिया चल रहा है, मीडिया चल रहा है, आपका ऑफिस है ना मैम। दलाल একদম
আবার ওই कर रहे हो, আবার ওইটাই স্টার্ট করছেন,
বলো,
আবার ওটাই। फिर से देखिए,
দালাল একদম।
আমি ফেটে গেছি, আপনি প্রমাণ দেখান তো ফেটে
আপনি
फिर से you
গেছি,
দালাল।
provoking,
প্রমাণ দেখান,
আমার ছেলে জিজ্ঞাসা করছে,
you are provoking a government servant here.
আপনি দেখান ফেটে গেছি, প্রমাণ দেখান। এত অসভ্য লোককে আবার সেই ভাষা কথা বলছেন।
বুঝতে পেরেছেন? আপনি দালাল। জিজ্ঞাসা করেছে আইসি সাহেব কোথায়, এইটা আপনার কষ্ট হচ্ছে ভোট দেখতে বলছেন। আমি ইংলিশ পড়তে জানি না, আমি ভোটটা কি করে দেখবো বলুন?
আপনি না জানলে আমি দায়ী নই।
তাহলে তাহলে দালাল, আপনি তো দালাল, আমাকে তো বলবেন আপনি দালাল। আপনার কাজ আমাকে বলার এখানে দাঁড়ার জন্য। দালাল কোথায়? এই দালাল।
देखिए M L A साहब, M L A साहब, I think आप हमारे पेशेंस टेस्ट कर रहे हो।
এটা মানা যাচ্ছে না। এই শুনিয়ে, এটা মানা যাচ্ছে না।
आई है नहीं, नहीं चाहिए आपका
শুনিয়ে।
প্রিয় দর্শক, ভিডিওটা দেখলেন, এটি হলো শাসন থানা। ভিডিওটা যিনি আপলোড করেছে, এখানে বলা হচ্ছে নওশাদ সিদ্দিকী সাহেবের একটি সভা ছিল শাসন থানা অন্তর্গত, সেখানে কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের সভাটা আজকের হওয়ার কথা ছিল। গতকাল সুবিধা অ্যাপের মাধ্যমে সেখানে কিন্তু সুবিধা অ্যাপের মাধ্যমে কিন্তু পারমিশন নেওয়া হয়েছে এবং পারমিশন দিয়েছে। গতকাল সুবিধা অ্যাপে অ্যাপ্লাই করেছিল অ্যাপ্লাই করেছিল আজকের মিটিংটা হওয়ার কথা ছিল সকাল এগারোটা থেকে, এগারোটা নাগাদ হওয়ার কথা ছিল, এগারোটা থেকে দুটো পর্যন্ত সেই সভা হওয়ার কথা ছিল সুবিধা অ্যাপে। সেই হিসাবে কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেবের দল আইএসএফ সেটা কিন্তু তারা অ্যাপ্লাই করেছিল, সেখান থেকে কিন্তু পাস দেওয়া হয়েছিল। আর যেটা দেখছিলাম, যেটা আপনারা দেখছেন এখনো পর্যন্ত স্ক্রিনে, এটা শাসন থানার ভিতরে কিন্তু গতকাল রাত থেকে আইএসএফ এর ছেলেদের উপর অত্যাচার করা হয় তৃণমূলের পক্ষ থেকে। আইএসএফ এর ছেলেরা যখন বাধা দিতে যাচ্ছিল তখন কিন্তু আইএসএফ এর ছেলেদের বেরহম মারধর করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। যে অভিযোগ অভিযোগটা আসছে দেখছিলাম, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নাকি আইএসএফ কর্মীদের মারধর করা হয় গত রাত থেকে, গতকাল রাত থেকে।
সেখানে কিন্তু থানাতে, শাসন থানাতে এসে কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব বা MLA নওশাদ সিদ্দিকী সাহেব তিনি আসার পরে সেখানে কিন্তু রাস্তা পুরো জাম হয়ে গিয়েছে। যেহেতু তারা যে অনুসরণগুলো আছে আর কি, অনুসারীরা আছে, তারা কিন্তু এসেছিল, আন্দোলন চলছিল, থানার সামনে বিক্ষোভ চলছিল, সেখানে কিন্তু রাস্তা জাম হয়ে গেছে। দেখছিলাম দর্শক, সেখানে কুতুবউদ্দিন ফাতিহি সাহেব ছিলেন, আরো অনেক মুসা কালিমুল্লাহ, অনেক নেতৃত্ব সেখানে ছিলেন। সেখানে কিন্তু আন্দোলনের সময় কিন্তু রাস্তাটা বন্ধ হয়ে যায়। সেখানে কিন্তু একটি মহিলা, এখানে বলা হচ্ছে এসপি কি আইডিজিও, তিনি এসছেন, তার সম্পর্কে জানতে চাইছিলে আপনি কে। তো নওশাদ সিদ্দিকী সাহেব সেখানে বললেন আমি এই MLA, আমার এখানে সভা ছিল, আমরা সুবিধা আপে অ্যাপ্লাই করেছিলাম, আজকের পারমিশন দেওয়া হয়েছিল, তারপরেও পুলিশের পক্ষ থেকে অসহযোগিতা করা হয়েছিল। তো যেটা দেখছিলাম দর্শক, নওশাদ সিদ্দিকী সাহেব নওশাদ সিদ্দিকী সাহেব তো থানার ভিতরে গিয়ে তিনি জিজ্ঞাসা করেছিলেন আইসি সাহেব কোথায় রয়েছেন বা কোনখানে রয়েছেন আইসি সাহেব, আইসি সাহেবের সঙ্গে দেখা করতে চায়। তখন কিন্তু যেখান যে অভিযোগটি আসছে দর্শক, সেখান থেকে ডাইরেক্ট বলা হয় যে আপনি কি পড়াশোনা জানেননি, বোর্ডের লেখা রয়েছে, আপনি কি দেখে নিতে পারেননি? মানে এই দুর্ব্যবহারটা করেছে শাসন থানার সম্ভবত মেজবাবু। এখানে যে অভিযোগটা আসছে শাসন থানার মেজবাবু, তিনি বলছেন নওশাদ সিদ্দিকী সাহেবের উপর চড়া হয়ে তিনি বলছেন আপনি কি পড়াশোনা জানেননি, আপনি কি বোর্ড চিনতে পারেননি, বোর্ডের লেখা আছে দেখে নিন। মানে এমন আচরণ দর্শক করেছে তৃণমূল কংগ্রেসের মানে পুলিশ, যেটা বলা হচ্ছিল রাজ্য সরকারের পুলিশ, যেহেতু সেখানে বারবার কমপ্লেন করার পরেও আইএসএফ এর ছেলেদের উপর মারধর করা শাসন থানার অন্তর্গত, সেখান থেকে সুবিধা পেয়ে অ্যাপ্লাই করার পরেও কিন্তু সেখান থেকে পারমিশন দেওয়া হলেও পুলিশের পক্ষ থেকে অসহযোগিতার অভিযোগ করা হচ্ছে। আইএসএফ এর পক্ষ থেকে তারা সুবিধা করছেন না, ঘুরিয়ে আইএসএফ এর ছেলেদের নামে মিথ্যে কেস দিয়ে তাদেরকে থানায় তুলে নেওয়া যাচ্ছে, নিয়ে যাচ্ছে। সেই প্রতিবাদ করতে নওশাদ সিদ্দিকীকে শোনা যায়। আর নওশাদ সিদ্দিকী সাহেব দেখছিলাম, নওশাদ সিদ্দিকী সাহেব যে কথাগুলো বলছিল দেখছিলাম, আর সেখানে যিনি ম্যাডাম রয়েছেন, জানি না উনি কোন পদে রয়েছেন, নওশাদ সিদ্দিকী সাহেবের সঙ্গে যখন তর্ক বিতর্ক হচ্ছে তখন কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব বলছেন যে হিন্দিতে কথা হচ্ছিল যে উনি কি বলছে, তো ম্যাডাম সাহেব তখন বলছে যে ও ঝাপারে বলুক, তুমি কি বলেছো। মানে তখনই নওশাদ সিদ্দিকী সাহেব বলছে যে ও পুলিশ, হিন্দিতে কথাগুলো হচ্ছিল দর্শক, যে পুলিশ বলে ও যা খুশি বলতে পারবে, সেটাকে মেনেও নিতে হবে। যেহেতু এখন আইনের শাসন চলছে না, শাসকের আইন চলছে, তাই হয়তো এমনটা বলার চেষ্টা করছে বা পুলিশ বলার সাহস পাচ্ছে যে ম্যাডামটা কথাগুলো বলছিল। দর্শক আমরা দেখছিলাম ম্যাডাম বলছিল যে ও ও जो भी बोले उसमें कोई गड़बड़ नहीं है, तुम क्या बोले इसमें ऐसा बात कर रहा है, उसका अंदर जो बात कर रहा था हम दिख रहे थे, वो जहाँ जो भी बोले तुम क्यों बोल रहा है, ऐसे बात कर रहा है उसमें उसका अंदर। তো দেখছিলাম দর্শক, সেখানে বলা হচ্ছিল যে ও যা কিছু বলেছে বলেছে, আপনি কেন কথাগুলো বলছেন, এই কথাটা আর কি সেখানে বলা হচ্ছিল, ও जो भी बोले তুম কিউ বল রहा है। তো ওপেন ক্যামেরায় কিন্তু যিনি দেখছিলাম আর নওশাদ সিদ্দিকী বলছিল বাপের বেটা, আমরা এত বিধায়ক দেখেছি আর এই ব্যক্তির মতো বিধায়ক আমরা কিন্তু এর আগে পূর্বে কোনোদিন দেখিনি, এমন বিধায়ক চোখে চোখ রেখে কথা বলা। যখনই নওশাদ সিদ্দিকী সাহেবের উপর অন্যায় হয়ে যায় তিনি কিন্তু ছাড়ে না, কথা তিনি ছাড়ে না, চোখে চোখ রেখে কথা বলেন। আর তাই তার উপর, তার দলের উপর এত অত্যাচার করা হয় শাসকের পক্ষ থেকে। আমি দেখুন দেখছিলাম দেখছিলাম দর্শক সেই ম্যাডামের সামনে আর থানার ভিতরে ঢুকে দালাল দালাল করে চেল্লাচ্ছিলেন। দর্শক আমরাও দেখছিলাম এই এই প্রতিবাদী বিধায়ক আর এই মনে হয় গণতন্ত্র ফেরাতে পারে, কারণ যে হুঙ্কার তিনি ছাড়ছিলেন পাল্টা মহিলার যে পুলিশ রয়েছেন, জানি না কোন পদে উনি রয়েছেন, উনি বলছিলেন যে আপনার উপর আমি কেস করব। তার পাল্টা কিন্তু নওশাদ সিদ্দিকী সাহেব তিনি কিন্তু ভয় খাননি, তিনি বলছে আমিও কোর্টে আদালতে দেখে নেব, আপনি কত বড় এসপি কি রয়েছেন, আপনাকে আমি আদালতে দেখে নেব। আপনারা ভাষা খারাপ করবেন, ল্যাঙ্গুয়েজ খারাপ করবেন, সেটাকে আমাদের মেনে নিতে হবে, আর আমরা খারাপ করলে আপনারা আইনে জুজু দেখাবেন, আপনারা দালাল। কথাটা এমনভাবে বলছিল আপনারা দালাল। আর সত্যি তো দর্শক, যখনই আইসি সাহেবের সঙ্গে দেখা করতে চেয়েছে, যে কেউ দেখা করতে পারে, সময় না থাকলে আলাদা কথা, সময় নিয়ে তিনি ব্যস্ত রয়েছে, পরে দেখা করবে। কিন্তু যে জবাব মানে থানার মেজবাবু তিনি দিলেন, তিনি বলছেন আপনি কি চোখে অন্ধ নাকি, পড়াশোনা জানেন না, বোর্ড দেখতে পারেন না, মানে এমন ভাষায় আর কি কথাগুলো বলছিলেন একটা এমএলএ এর সঙ্গে আর কি, একটা এমএলএ এর সঙ্গে এমন কথা কোন দর্শক বলছিলাম, আমরা এখানে দেখছিলাম। আর দর্শক যে কথাগুলো বলছিলেন নওশাদ সিদ্দিকী সাহেব দালাল দালাল করে চেল্লাচ্ছিলেন, আর আমরা দেখছিলাম না এই মনে হয় বাপের বেটার মতো কাজ করছে। সত্যি তো দালালি করছে তারা। গত রাত থেকে যখন যে বলা হচ্ছে, গত রাত থেকে যখন আহ অত্যাচার আইএসএফ এর ছেলেদের উপর করা হচ্ছিল, যখন অভিযোগ করতে যাওয়া হয়েছিল থানাতে, অভিযোগ নেয়নি, ঘুরিয়ে দিয়ে পাল্টা তাদের নামে মানে কয়েকটা কেস নোটিশ করে, ফাইল করে, কয়েকটা অভিযোগ তাদের নামে করে তাদেরকে গ্রেপ্তার করা হয় আইএসএফ কর্মীদের। দর্শক সব দেখছিলাম, আর নওশাদ সিদ্দিকী সাহেব থানার ভিতরে ঢুকে জানি না। দর্শক দর্শক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর চোখ রাখবেন ইনসাফ টিভিতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।